সরকার তো বহুবার চেঞ্জ হয়েছে, এইভাবে কেউ পালায়? বায়তুল মোক্কারমের খতিব কেন পালাবে? উনিও তো পালাইছে। আমার ব্যাচমেট, আমি তো অনেক আগে চলে গেছিলাম, সরকার এখানে এনেছে, সরকার আমাকে জনগণের কাজ করার জন্য, আমি তো পালাইনি। আমার ব্যাচমেটরা যারা মাননীয় সংসদ সদস্য হয়েছেন রিটায়ার করার পর, তারাও পালাইছে। সংসদ সদস্য হয়েছে আমার ব্যাচমেট কয়েকজন, টিকিটের এমপি। আপনাদের কাছে আমি জানি না what is the message, বা I am talking very hard and reality, যেটা আমরা দেখছি, দ্বিমত থাকতে পারে, কিন্তু this is the reality. এবং ওনার ইটিন আছে, ওনার কেসটা উনি নিজে ফেস করবেন। আর যদি মনে করেন, অনেক সময় এটা আমি নিজেও ফেস করেছি, দেখেছি যে সবাই নিয়ে একটা সাইন নেয়, একটা সাইন নেয়, উনি জানেও না কিসে সাইন দিল, দেখা গেলো তার নামে 10 কোটি টাকা জমা হয়েছে, তার নামে দামি একটা গাড়ি আসছে। মানে these are so thing. আপনার কথাটা এই জন্য বলি, না জেনে অনেক অফিসার, অনেক স্পাউস বলবো রাদার I can say sufferer হয়, যাতে না হয় তার জন্য। এবং পরিবারের স্বচ্ছতা থাকতে হবে। আপনার ইনকাম কত, আপনার ছেলে মেয়ে, বাবা ওয়াইফ, বাবা মা সবার জানতে হবে। গোপন বলে কিছু নাই, এই জায়গা থেকে সরে আসতে হবে। এবং আমি এখানে জয়েন করার পর কানে কানে কথা, গোপন কথা এগুলো অ্যালাউ করি না। আপনার সাথে সামনে পাশে যদি কেউ কানে কানে কথা বলে, আপনার ভালো লাগবে? নিশ্চয়ই যে কথাটা সামনে বলা যাচ্ছে না সেটা কানে কানে বল, তার মানে it's a negative thing. পর্যায়ক্রমে এটা চেঞ্জ হয়ে অনেকগুলো, এখন আমরা যেটা করবো ওখানে 5 রকমের ফর্ম, একটা ইউনিফাইড, যাতে এত মানুষের প্রশ্ন না করতে হয়, বুঝতে কষ্ট না হয়, সম্পদ বলতে কি বলছি, স্থাবর বলতে কি, স্থাবর কি, এবং ক খ গ ঘ করে আইটেমগুলো আমরা লিখে দেবো। এর বাইরে যদি কেউ থাকে ওখানে বলা থাকবে, অতিরিক্ত থাকলে আপনি এখানে লিখতে পারেন।